আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। এখন সকাল ৮টা বাজে। আসলে আমাদের রপ্তানি শিল্পে গার্মেন্টস শিল্পের যে অবদান, তা আসলে যে গার্মেন্টস কর্মীদের জন্য, এটা আমি আগের ভিডিওতেও বলেছি এবং এটা আপনাদের সবারই জানা। তো সেই গার্মেন্টস শিল্পকে কেন্দ্র করে আমাদের যেসব শ্রমিক ভাই ও বোনেরা আছে তাদের কর্মজীবন মনে করেন এখন থেকে শুরু হয়ে গেছে অলরেডি। অর্থাৎ মেশিনে পা দিয়ে যে সেলাইয়ের প্রসেসটা, এটা অলরেডি তাদের শুরু হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটাতে আপনারা দেখতেই পেলেন ৮টা ৫ বাজে। তো মূলত ৮টার মধ্যে ওরা সবাই প্রবেশ করে দেয়, কারণ ওদের প্রতিটা কোম্পানিতে বলেন বা প্রতিষ্ঠানে বলেন একটা হাজিরা বোনাসের সিস্টেম রাখে। কারণ এটা রাখার কারণ হচ্ছে যারা যাতে করে সময় মতো প্রতিটা প্রতিষ্ঠান তাদের কাজটাকে শুরু করতে পারে। তো এভাবে ওরা ছুটে চলে। অনেক সময় জ্যামের কারণে এভাবে রাস্তার মধ্যে বসে থাকতে হয় এবং ওরা অনেক সময় হতাশ হয়। তখন কি করে নিজের পায়ে হেঁটেই রওনা করে দেয় আর কি। তখন আর কারোর উপর ডিপেন্ড করে না, নিজের পাকেই ওরা সবচেয়ে বেশি শক্তিশালী তখন মনে করে। যে করেই হোক ৮টার মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে, এই ধ্যান ধারণা থেকেই অ্যাকচুয়ালি ওদের এভাবে ছুটে চলা। তো আজকের ভিডিওতে মূলত দেখব আমরা যে আসলে সেই সব শ্রমিক ভাই বোনেরা, অর্থাৎ আদমজী ইপিজেডের যেসব শ্রমিক ভাই বোনেরা রয়েছে তারা আসলে কোথা থেকে কেনাকাটা করে এবং সকালবেলা বলেন এবং ওদের বিকেল ৫টায় যে শেষ হয় কর্মজীবনটা, সেটা শেষে তারা কিভাবে বের হওয়ার পরে কোথা থেকে কি কেনাকাটা করছে, তারা কি ধরনের খাবার খাচ্ছে, কোথায় কি পাওয়া যাচ্ছে, আজকের ভিডিওতে আপনারা সবই দেখতে পাবেন। এরকম মনে করেন হেঁটে চলতে চলতেই এই ব্যস্ততার মধ্যে সামান্য একটু সময় যদি ৫-৭ মিনিট হাতে থাকে, এর মধ্যেই ওরা টুক করে কিছু কেনাকাটা করে নিচ্ছে। আর এরকম আদমজী ইপিজেডের সামনে যে দেখতে পাচ্ছেন একদম এই সামনে আর কি বিশাল ভিড় থাকে আর কি। ওরা এই ভিড়ের মধ্যেই যে দোকানপাটগুলো এখানে স্থানীয় বসে ওদের কাছ থেকে এই কেনাকাটাগুলো সেরে নেয়। কারণ আলাদা করে কেনাকাটা করার জন্য দূরে গিয়ে ওদের আসলে ওই সময়টা থাকে না। এই যে দেখেন কত আপারা এখান থেকেই কত কিছু কেনাকাটা করছে। আসলে প্রয়োজনীয় টুকিটাকি মানে সবই এখানে পাওয়া যায় আর কি। কোনো কিছুই আপনার কমতি নেই। মোটামুটি সবাই যে যা পারছে এখানে নিয়ে আসছে এবং সেভাবেই বিক্রিও হচ্ছে। বিশেষ করে মাসের শুরুতে মানে আমাদের গার্মেন্টস সেক্টরের বেতনগুলো দেখা যাচ্ছে ৭ তারিখের মধ্যে হয়ে যায়। তো মানে মাসের শুরুর দিকে ৫ তারিখ থেকে মনে করেন ১৫ তারিখে এই ১০ দিন মূলত কেনাকাটার একটু ধুম থাকে, তারপরে অবশ্য কিছুটা কম থাকে। আর দৈনন্দিন প্রয়োজনীয় যে কেনাকাটা এগুলো তো মাসের সারা মাসই থাকবে, এটাই স্বাভাবিক। মানুষের কেনাকাটা কোনো কিছুতে থেমে থাকে না।
যেগুলো খাবার আমাদের খাইতেই হবে, তো সেগুলো তো আসলে টাকা হাতে আমরা রেখেই ওভাবে কস্ট করি। আর শৌখিন যে জিনিসগুলোর ব্যাপার, সেগুলো আসলে মাসের শুরুতেই সবাই বেতন পেয়েই কিনে থাকে আর কি। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের জিনিস, কসমেটিক, আপনার কাপড় চোপড়, তারপরে আপনার সবজি দোকান, আশপাশে সব ধরনের রয়েছে। তো আমি আর কথা বলবো না, আপনারা এখন শুধু দেখতে থাকেন যে গার্মেন্টস কর্মীরা মূলত কোথা থেকে কেনাকাটা করছে, কখন করছে, কিভাবে করছে। তো আসলে ওরা, আমি তো আগেই বললাম যে অফিস থেকে আপনার বের হওয়ার পরই মূলত কেনাকাটা করে। এই যে এখন বিকেল টাইম, বিকেল 5টার পর মূলত এটা এই ভিডিও ফুটেজগুলা। তো আমি এখানে মূলত সেটাই কভার করার চেষ্টা করছি।
এই অটোতে করে চলছি চিটাগাং রোড। ঠান্ডা বাতাসটা খুব ভালো লাগছে।
আপনার হাতের এটার দাম কত বলতেছে?
160 টাকা।
ওইটার সাথে এটা আবার একটু ভারী আছে। আপনার হাতেরটা ভারী বেশি তাই বলতেছে।
হ্যাঁ, বাড়ি।
20 টাকা কেজি, পটল 20 টাকা কেজি, পটল 20 টাকা কেজি, পটল 20 টাকা কেজি, পটল 20 টাকা।